ওই চান্দা হাসনাতরে দিয়ে দিছি।
হাসনাত আব্দুল্লাহ কি বলল প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন? আবার শোনেন,
ওই চান্দা হাসনাতরে দিয়ে দিছি।
এখন কি বললো সেটা বুঝতে পেরেছেন? নিশ্চিত বুঝতে পেরেছেন। তারপর আমি বলি, হাসনাত আব্দুল্লাহ বলছে যে কেউ যদি চাঁদা নিতে আসে তাকে বলবেন চাঁদা হাসনাত আব্দুল্লাহ নিয়ে গেছে, হাসনাত আব্দুল্লাহকে অ্যাডভান্স চাঁদা দেওয়া আছে,
কাছে অ্যাডভান্স দেওয়া আছে, বলবেন যে টেহা
যদি চাঁদা নিতে হয় তাহলে হাসনাতের কাছ থেকে গিয়ে চাঁদা নিয়ে আসেন। প্রিয় দর্শক, আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে কি বলতে চাচ্ছি। এখানে হাসনাতের টাকার কাণ্ড উল্লেখ করা হয়েছে। বিস্তারিত আপনাদেরকে বলছি কেন আমার এমন ধরনের থাম্বনেল এবং টাইটেল। তার আগে কিছু কথা আপনাদেরকে বলি প্রিয় দর্শক। এই যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা নতুন একটা দল তৈরি করেছে যার নাম দিয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি, এই নামের মানে অর্থ কি, আবার হচ্ছে এদের স্লোগান কি? প্রত্যেকটা দলের কিন্তু একটা জাতীয় স্লোগান আছে। এদের মুখে আমরা শুনছি ইনকলাব জিন্দাবাদ, আবার অনেকেই বলছে এটা এদের জাতীয় স্লোগান নয়। এখন পর্যন্ত এরা দলীয়ভাবে যে কোনটা স্লোগান হবে সেটা প্রকাশ করেনি। প্রিয় দর্শক, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তারপরে এদের প্রতীক কি হবে সেটা পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। প্রতীক কি কি প্রতীক তারা দিতে পারে বা কোন প্রতীক তারা দলের মনোনীত করতে পারে এটা কিন্তু বলে নাই। আচ্ছা, এই যে ছাত্ররা যে নতুন দল তৈরি করেছে, এই দল তৈরি করার পরে এরা কিন্তু বিভিন্ন এলাকায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। যাওয়ার পরে সেই জায়গা থেকে মানে কি নিচ্ছে, সেই জায়গাকে কি দিচ্ছে, আমরা কিন্তু অতীতের অনেক নেতাকর্মীদের, অর্থাৎ এই যে যারা এমপি মন্ত্রীর পদপ্রার্থী বা মেম্বার চেয়ারম্যান পদপ্রার্থী, তাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে এই নির্বাচনের আগে তারা হচ্ছে একে 10 টাকা, ওকে 20 টাকা, এই মসজিদে 1000 টাকা, ওই মন্দিরে 2000 টাকা, এরকম করে কিন্তু আমরা দিতে দেখেছি। মানে নেতাদের এটা একটা চরিত্র। ইয়ার আগে আপনার হচ্ছে এই নির্বাচনের আগেই তারা এই গরিব দুঃখীদের এমন বন্ধু হয়ে যায়, মানে তারা যা বলবে তাই, মানে কলিজার বন্ধু, গরিব দুঃখীকে এত ভালোবাসে, ওই সময় সে একটা দানবীর। নির্বাচন যখন হয়ে যায় তখন দেখবেন এদের আর কোনো খবর নাই। ঠিক তেমনই অতীতের এমপি মন্ত্রীদের চরিত্র দেখলাম এই হাসনাতের মধ্যে। হাসনাত কি করছেন? একটা বাজারে যাচ্ছেন, সবার সাথে কোলাকুলি করছেন, আপনারা ভিডিও দেখছেন, সবার সাথে কোলাকুলি করছেন, আবার মানে তাদের দুঃখ কষ্টগুলো শুনছেন। শোনার পরে বলছে যে এখানে কেউ চাঁদা নিতে আসে কিনা। অনেকে বলছেন যে হ্যাঁ, এখানে চাঁদা নিতে আসে। কারা চাঁদা নিতে আসে, কারা চাঁদা নিতে আসে, এটা কিন্তু একটু এড়িয়ে গেল হাসনাত আব্দুল্লাহ। কারা চাঁদা নিতে আসে বলছে, এখন থেকে যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে আপনারা বলবেন যে হাসনাত চাঁদা নিয়ে গেছে, হাসনাতকে অ্যাডভান্স চাঁদা দেওয়া হয়েছে, আপনারা হাসনাতের কাছ থেকে নিয়ে আসেন। কেন?
এটা হাসনাতকে বলতে হবে কেন? হাসনাত তো বলতে পারে যে এখানে চাঁদা যদি নিতে আসে আপনারা প্রশাসনকে ডাকবেন, তাদেরকে ধরে বেঁধে রাখবেন, বেঁধে রাখার পর পুলিশ প্রশাসনকে ডাক দিবেন, দিয়ে তাদের হাতে তুলে দিবেন। এই কথা না বলে হাসনাত বলল যে যদি কেউ চাঁদা নিতে আসে বলবেন যে হাসনাত চাঁদা নিয়ে গেছে। তার মানে কি? এর অর্থ কি হতে পারে? মানে চাঁদা চালু আছে, আমি চাঁদা দেই বা দিব, এই ধরনের একটা মানে স্বীকারোক্তি কি তিনি নিয়ে নিলেন? তিনি বলবেন যে না, আমরা চাঁদা দিব না, সেই দেশ আর নেই, আর এখন চাঁদা দেওয়ার কোনো পরিবেশ পরিস্থিতি নেই, আর আমরা কাউকে এক টাকা চাঁদা দিব না। এরকম ভাবে আপনারা শক্ত হবেন এবং যে চাঁদা নিতে আসবে তাকে ধরে বেঁধে রাখবেন অথবা পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিবেন। কিন্তু কথাটা কি বললেন? যে বলবেন হাসনাত চাঁদা নিয়ে গেছে। কেন ভাই? তার মানে কি তাকে চাঁদা দেওয়া উৎসাহিত করে রাখতেছেন? আপনি বলবেন চাঁদা দেওয়া যাবে না। আপনি যদি বলতেন যে যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে আমাদের ছাত্রদের ফোন দিবেন, পুলিশকে ফোন দিবেন, দিয়ে তাদের বেঁধে রাখবেন, কথাটা আপনার এমন হওয়ার কথা ছিল। আচ্ছা, যাই হোক, হয়তো তিনি বলেছেন যাতে চাঁদা দিতে না হয়, মানে এই উদ্দেশ্য হয়তো বলেছেন যাতে চাঁদা দিতে না হয়, আমার কথা মানে হাসনাতের কথা বলে তখন আর কেউ চাঁদা চাইবে না, মানে এমনটা একটা প্রকাশ করার চেষ্টা করলেন যে এখানে হাসনাতের কথা বলবেন তখন আর কেউ চাঁদা চাইতে আসবে না বা কেউ চাঁদা চাইবে না, সে একটা মানে পাওয়ার আর কি, হাসনাতের কথা বললে কেউ আর চাঁদা চাইবে না। আচ্ছা গেল। সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ করলেন কি, একটা মসজিদে গেলেন। মসজিদে গিয়ে মসজিদের ভিতরে ঢুকেই আবার বের হয়ে চলে আসলেন। মসজিদে নামাজ পড়েন নাই কিন্তু, হয়তো নামাজের সময় তখন ছিলেন না, আসলেন, আসে হচ্ছে মসজিদের ইমাম বা হচ্ছে ওখানকার মুরব্বি টুরব্বি যারা আছে তাদের সাথে কোলাকুলি করলেন। কোলাকুলি করার পরে ৫,০০০ টাকা দিলেন মসজিদে। ৫,০০০ টাকা দিলেন কেন? মানে কি উদ্দেশ্যে ৫,০০০ টাকা দিলেন? আপনি কি এর আগেও মানে এই দল গঠন করার আগে যখন আপনি ছাত্র ছিলেন তখন কি এলাকায় গিয়ে সব জনগণের সাথে এইভাবে কথা বলতেন? তাদের কাছ থেকে কি এই ধরনের মানে আচার আচরণ মানে কি হবে সেটা শুনতেন বা কাউকে কিছু দান করতেন? নাকি এই যে নতুন দল গঠন করেছেন তাই এসে আপনি এগুলো দান করছেন? মানে এই যে এমপি মন্ত্রীদের যে চরিত্র, অর্থাৎ নেতাদের যে চরিত্র, নির্বাচনের আগে আরে দেওয়া আরে দেওয়ার সাথে কোলাকুলি করা, ওর সাথে কুশল বিনিময় করা, মানে আসলে কি এখন সেই চরিত্রটা আপনি প্রকাশ করছেন নাকি আগে থেকে এটা করতেন? আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আবার আপনারা প্রশ্ন করতে পারেন প্রিয় দর্শক যে হাসনাত আব্দুল্লাহর টাকার উৎস কি? হাসনাত আব্দুল্লাহর টাকার উৎস কি? একজন ছাত্র কিভাবে এরকম ভাবে দান করছেন, টাকা দিচ্ছেন? প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহর কিন্তু টাকার উৎস রয়েছে। এই বিষয়ে আমিও প্রশ্ন করেছিলাম, কিন্তু আমি অনেক ঘাটাঘাটি করে অনেক মিডিয়ার থেকে দেখে আবার অনেককে প্রশ্ন করে জানলাম হাসনাত আব্দুল্লাহর কোচিং সেন্টার আছে। হাসনাত আব্দুল্লাহ নিজে সেখানে টিউশনি করান এবং তার এক জায়গা থেকে মাসে 90,000 টাকা ইনকাম, তার দুইটা প্রতিষ্ঠান রয়েছে। অর্থাৎ এই এক কথায় বলা যায় যে হাসনাত আব্দুল্লাহর আর্থিক যে উৎস এটা কিন্তু হাসনাত আব্দুল্লাহর রয়েছে।
হাসনাত Abdullah কাউকে দান করা বা কাউকে কোনো কিছু দেওয়া অথবা নিজেই চলাফেরা করা, গাড়িতে চড়া, এই ধরনের সামর্থ্য তার রয়েছে। তিনি যমুনা টেলিভিশনের এক টক শোতে বলেছেন তার মাসে এক প্রতিষ্ঠান থেকে ইনকাম 90,000 টাকা। 90,000 টাকা যদি তার এক প্রতিষ্ঠান থেকে ইনকাম হয়ে থাকে, তাহলে আরো প্রতিষ্ঠান থেকে ইনকাম আছে এবং টকশো মকশো এগুলো সবকিছু দিয়ে সে গাড়িতে চলাফেরা করার যোগ্যতা রাখে বলে আমি মনে করি। এই ক্ষেত্রে তার আর্থিক বিষয় নিয়ে আমাদের কোনো আলোচনা সমালোচনা নেই বা আমি করব না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তার চরিত্র কি আগে থেকে এরকম ছিল নাকি দল গঠন করার পরেই এই চরিত্র হলো? আমরা কি তার ভিতরেও সেই আগের নেতাদের মতো, অর্থাৎ আগের ওই ৭১-এর পর থেকে এই পর্যন্ত, এই ৫ আগস্টের আগ পর্যন্ত নেতাকর্মীদের নির্বাচনের আগে যেই একটা আচরণ ছিল, আমরা কি সে আচরণ দেখব নাকি হচ্ছে ব্যতিক্রম কিছু দেখব? আমরা এখানে ব্যতিক্রম কি দেখতে পারতাম হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে? এলাকার লোকজনকে নিয়ে সে বসছে, বসে বলবে যে এলাকায় যদি কোনো চাঁদাবাজি হয় আপনারা সবাইকে একত্রিত করে তাদেরকে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিবেন। আপনারা এই যে এখানে যারা ধনী ব্যক্তিরা আছেন, অর্থাৎ যারা টাকা পয়সার মালিক, তারা সবাই মিলে জাকাত তুলবেন, তুলে যারা গরিব তাদেরকে দিবেন, দিয়ে তাদের পরিবারকে সচ্ছল করবেন। আমরা আসলে এইরকম চাচ্ছিলাম বা এরকমটা হওয়া উচিত ছিল। এটা হচ্ছে আগের যে নেতাকর্মীদের চরিত্র তার চেয়ে ব্যতিক্রম। টাকা পয়সা তো সবাই দেয়, নির্বাচনের আগে সবাই গিয়ে গিয়ে টাকা পয়সা দিয়ে আসে, নির্বাচনের পর তাদের খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমি কোনো নেতাকে দেখি নাই যে যারা ধনী আছেন তারা সবাই মিলে টাকা পয়সা তুলে যারা গরিব আছেন তাদেরকে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে দিল বা হচ্ছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিল, এটা কিন্তু আমরা দেখি নাই। তো এইটা যদি হতো তাহলে আগের নেতাদের চেয়ে বর্তমানের যে নেতাকর্মী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাদের একটা প্রভাব, এটা কিন্তু নতুন করে বাংলাদেশের সাধারণ জনগণ দেখতো, আমরা দেখতাম। প্রিয় দর্শক, আসলে আপনারা কি বুঝতেছেন বা কি বুঝতে পারতেছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামত নিয়ে আমাদের অনুষ্ঠান জনতার কথা রাত ৯টায় দেখবেন, কে কি বলছেন, কোন জনতা কি বলছে, আমরা সেটা তুলে ধরবো। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের সকল ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে সবার আগে যায়। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।